ম্যাম, আপনি কোথা থেকে এসেছেন?
কল্যাণী থেকে।
কল্যাণী থেকে। তা আপনি আমাদের এই অ্যাড্রেসটা কিভাবে পেলেন?
ফোনে দেখে, ফেসবুকে।
ফেসবুকে ভিডিও দেখেছিলেন, তো তারপর এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের এই শপ থেকে কি পারচেস করলেন আপনি?
এই তো একটা টার্সেল পেন্ডেন্ট নিয়েছি, আর একটা ওই যে 2650-এর যে রাজকোটের নোয়া, সেটা নিয়েছি, আর একটা লকেট, আর এটা আমি ফ্রি পেয়েছি।
নোয়া গিফট হিসাবে পেয়ে গেছেন, তাই তো? ম্যাম আমাদের শপ থেকে আজকে নিয়ে নিয়েছেন সুন্দর এক পিস পেন্ডেন্ট, নিয়ে নিয়েছেন আরেকটি ছোট্ট পেন্ডেন্ট, আরেকটা নিয়ে নিয়েছেন ম্যাম রাজকোটের নোয়া। এই যে দেখে নাও তোমরা একটু, খুবই অসাধারণ দেখতে। এর সঙ্গে ম্যাম গিফট হিসাবে পেয়ে গেছেন সুন্দর এক পিস নোজপিন। তো ম্যাম আপনার কেমন লাগলো?
ভালো, খুব ভালো,
আমাদের কালেকশন কেমন লাগলো?
সুন্দর।
এই মুহূর্তে ভিডিওটা আমাদের যে ভিউয়ার্স দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তারা কি আসতে পারে, ভিজিট করতে পারে?
হ্যাঁ, অবশ্যই।
ফেক কিছু নেই তো এখানে?
না না।
Thank you so much. আবার আসবেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
Thank you.